সব স্টুডেন্টসদের জন্য একটা আহ, গর্বের একটা বিষয়।
জি।
এই আর কি, আমরা সবাই মিলে করতেছি, দেখতে খুবই সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা এই যারা এখন বিভিন্ন জায়গায় ব্যক্তি খুব প্রতিহিংসামূলক কিছু কার্যক্রম করে যাচ্ছে,
হ্যাঁ, সেটা সেটা করা উচিত না, অবভিয়াসলি করা উচিত না। আর I don't think so এটা স্টুডেন্টসরা করতেছে, তো এই আর কি।
আচ্ছা, নতুন বাংলাদেশ নিয়ে আপনার কি চিন্তা ভাবনা?
আমরা স্টুডেন্টসরা সবাই মিলে আরো নতুন নতুন আম, ইয়ে বের করব, আর আমরা সবাই মিলে নতুন বাংলাদেশকে আরো মানে আরো আপগ্রেড করবো আর কি।
যারা এখনো আসতে চান না বা অনীহা জানাচ্ছে বা পরিবার থেকে সাপোর্ট পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার?
ওইটা ওইটা ওদের ব্যাপার, কারণ ও পরিবারের ওদেরও মানে ভয় আছে যে এই আর কি। আমি একটু আমার কাজটা করি।
আচ্ছা, thank you. আসলে তিনি অনেক কথা বলেছেন, আমরা আরও কিছু কথা শুনবো আরও যারা আছেন তাদের সাথে আমরা একটু কথা বলবো। এবং দেখতে পাচ্ছেন যে আমাদের বোনরা কিন্তু একেবারেই তাদের নিজের উদ্যোগে কিন্তু এখানে কাজ করছেন। আসলে নতুন আপু একটু যদি বলেন এই নতুন কাজ কেমন লাগছে?
ভালোই লাগছে।
একটু ধরে বলতে হবে, সুন্দর করে বলেন। নতুন বাংলাদেশ আসলে নতুনভাবে পাওয়া কেমন, একটু এদিকে আগিয়ে সুন্দর করে যদি বলেন আপনার মতন করে। জি
না, এটা আমাদের।
ভাইয়া একটু যদি বলেন নতুন বাংলাদেশ পেয়ে কেমন লাগছে?
নতুন বাংলাদেশ আসলে
জি বলেন। না লাগান লাগবে না, আপনার হাতে ধরে সুন্দর করে বলেন।
আসলে আমরা যে বাংলাদেশটা প্রত্যাশা করতেছিলাম, আমরা এখন আমাদের বাংলাদেশকে ওইভাবে সাজাতে চাই। আহ, আহ, আমাদের এই আপনি জানেন যে আমাদের দেশটা উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল। আসলে স্বাধীন হইলেও আমরা স্বৈরাচারী থেকে কখনো মুক্তি পাই না। আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই মে আমরা স্বৈরাচার থেকে মুক্ত হয়েছি। এখন আমরা আমাদের মতো করে সাজাতে চাই। আমরা চাই না আমাদের এই স্বাধীনতা অন্য কেউ ছিনিয়ে নিক। আমরা তরুণ প্রজন্ম এখন দেশটাকে নতুনভাবেই সাজাতে চাই।
আচ্ছা, বিভিন্ন জায়গায় সরকার পতনের পর থেকে বিশৃঙ্খলাভাবে কিছু ঘটনা ঘটেছে, আপনি অবগত আছেন এই বিষয়ে। তো আসলে তাদের কি করা উচিত আপনি কি মনে করেন?
আসলে এটা অনেক জায়গায় ঘটেছে, এমনকি আমার গ্রামের বাড়িতেও ঘটেছে। এখানে আসলে দেখা যায় যে বিভিন্ন ধরনের আহ, বলা যায় যে আমরা সবাই যেন সৎ থাকি, নিজের জায়গা থেকে আমরা যদি সৎ থাকতে পারি তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশটা অনেক দূরে এগিয়ে যাবে।
যারা এখনো এই আপনাদের কাজে অংশগ্রহণ করে নাই স্টুডেন্টরা, তারা আসবে কি আসতে চাচ্ছে না এই বিষয়ে অনেকেই অনীহা জানাচ্ছে, এই বিষয়টা আপনি যদি বলেন।
হ্যাঁ, আসলে স্টুডেন্টরা সবাই অংশগ্রহণ করছে। আহ, আমি আসলে কাউকে ব্লেম দিতে চাই না যে কে আসে নাই কে আসে, আমার মনে হয় সবাই অংশগ্রহণ করছে।
না, তারা তো আন্দোলনে অংশগ্রহণ করেছে, বাস এই যে সংস্কারের কাজে অনেকেই এখনো আসেন নেই এমনটা দাবি করছেন অনেকে।
আসলে ভাইয়া, আহ, হয়তোবা তারা সময় করে পারতেছে না, হয়তোবা সবাই একসাথে আসতে পারতেছে না, কিন্তু বিভিন্নভাবে কেউ সকালে আসলে কেউ বিকালে আসতেছে, সবাই আসতেছে। এখানে সবারই সম্মিলিত প্রচেষ্টা, কারোর একা দ্বারা সম্ভব নয়।
আ, অল্প করে বলবেন, যদি আ- আবার কোনো গভর্নমেন্ট এরকমের আ, আমাদের উপরে প্রেশার চাপ করে তাহলে কি করবেন আপনারা?
এরকম কোনো গভর্নমেন্ট আসার সুযোগই নাই, আমরা আসতেই দিব না। এখানে তো এই প্রশ্নটা আসার প্রশ্নই আসে না।
ধন্যবাদ। আ, আমরা একটু আসলে যে কার্যক্রম করছে, আ, আপ- জি, আমরা আসলে এই যে নতুন বাংলাদেশ পেয়েছি, আ, এই বাংলাদেশ বিষয়ে একটু যদি আপনি বলেন আপনার মতন করে কেমন লাগছে?
আহ, নতুন বাংলাদেশে নতুন সবকিছু খুবই ভালো লাগছে। আহ, হয়তো একটা আন্দোলন হয়ে গিয়েছে মাঝখানে, অনেকের প্রাণ ঝরেছে, অনেক রক্ত গিয়েছে, তারপরেও যে বিজয়টা, এইটার আনন্দ অনেক অনেক বেশি।
নতুন কাজ কখনো করা হয় নাই এই বিষয়টা
আহ, নতুন কাজ এইটা তো সবার, আর সবাই মিলে করছি নিজের দেশের জন্য, এটা ভেবেই ভালো লাগছে।
কখনো কি ভেবেছেন সফল হবেন?
আহ, আহ, এতটাও ভাবিনি যে এতদূর পর্যন্ত আসতে পারবো। শুধুমাত্র সবার সাপোর্ট, আমাদের, আমরা যারা স্টুডেন্ট ছিলাম হয়তো আহ, সাধারণ জনগণ অনেক সাপোর্ট করেছে, লাইক আপনারা অনেক অভিভাবক আমাদের সাপোর্ট করেছেন, সেই দিক থেকে এটা অনেক পাওয়া আমাদের জন্য, যার জন্য আমরা সফল হতে পেরেছি।
নতুন সরকার গঠন করার পরে আসলে কি ভূমিকা রাখা উচিত?
নতুন সরকার, আমরা তো স্বৈরাচার চাই না, মূল উদ্দেশ্যই ছিল যে স্বৈরাচার বিরোধী, আহ নিরাপদ একটা দেশ থাকবে, অন্যায় সবকিছু অন্যায়ের বিরুদ্ধে থাকবে, সবকিছু ন্যায়ভাবে হবে, দুর্নীতিগ্রস্ত রাখা যাবে না কোনো কিছু, দুর্নীতি থেকে মুক্ত হতে হবে। তো আমাদের আহ, নতুন সরকারের কাছে এই দাবিটাই যে আমরা যে জন্য যুদ্ধ করেছি, যে জন্য এত রক্ত এত শ্রম গিয়েছে, এটা যেন বৃথা না যায়, আমরা যা আশা করেছিলাম এটা যেন পূরণ হয়।
যেসব আহ, ভাইরা, আমাদের ভাইরা যারা এই আন্দোলনে নিহত হয়েছেন তাদের পরিবারের জন্য আমরা আমরা কি করতে পারি, সরকার সহ কি করতে পারি?
অবশ্যই একটা ছেলে মেয়ে যদি পরিবার থেকে চলে যায়, দেখা যাচ্ছে যে আমাদের শহীদ আবু সাইদের পরিবারই তার উপর ডিপেন্ডেন্ট ছিল, তাদের ইচ্ছা ছিল ছেলে প্রতিষ্ঠিত হবে, আহ পরিবারের জন্য কিছু করবে, বাবা মার হাল ধরবে, আহ তো সে তো এখন নেই। আমার আহ আমার পার্সপেক্টিভ থেকে আমি এটা বলতে পারি যে সরকারের তার পরিবারের জন্য, তার পরিবারের ভবিষ্যতের জন্য ভালো কিছু করা উচিত, আহ যেন ছেলের শোক তো আছেই, কিন্তু ছেলেকে হারিয়েছে, আহ সেটার জন্য যেন ফ্যামিলি অসহায় হয়ে যায়।
আহ, আমাদের সাবেক সরকার প্রধান এবং তার সন্তান বলেছিলেন যে আমরা কখনো বাংলাদেশে আসবো না এবং রাজনীতি করব না, আবার তারপরের দিনই ঘোষণা দিয়েছেন যে তারা আবারও ফিরবেন। এই বিষয়ে যদি কিছু বলেন।
আমরা একটা কথা বলেছিলাম যে দেশটা সবার, দেশটা কারো বাপের না।
অ্যাকচুয়ালি দেশটা সবার হওয়া উচিত। আহ, দেশ সবার জনমত নির্বিশেষে সবাই যা বলবে, সবাই যে ডিসিশন নেবে, এইটাই থাকা উচিত।
সকল বাংলাদেশ নাগরিকের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আহ, সকল বাংলাদেশ নাগরিকের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার যে আমরা আহ, ভবিষ্যৎ বাংলাদেশকে একটা সুন্দর, অন্যায় মুক্ত, দুর্নীতিমুক্ত সোনার বাংলাদেশ হিসেবে দেখতে চাই। এর জন্য আমরা ছাত্র জনতা অনেক এগিয়ে এসেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাপোর্ট করবেন, এইটাই আমাদের আশা আপনাদের থেকে।
আর নতুন যে সরকার যারা এখন বর্তমানে বসেছেন এবং অ- পরবর্তীকালীন পরবর্তী যারা আসবেন তাদের উদ্দেশ্যে আপনার আহ, মতটা কি?
নতুন যিনি সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, আহ, উনি আমাদের অনেক আশা ভরসার একটা জায়গা। আহ, ওনাকে শুধু বাংলাদেশ না, পুরো বিশ্বব্যাপী সবাই চেনে। অনেক সম্মানীয় একজন ব্যক্তি, অনেক শিক্ষিত একজন ব্যক্তি। তার নিকটও আমাদের এইটাই প্রত্যাশা, ভবিষ্যৎ বাংলাদেশকে উনি অনেক উঁচুতে নিয়ে যাবেন, অনেক অগ্রসর করবেন। এবং পরবর্তী যারা আসবেন তাদের নিকটও আমাদের এইটাই প্রার্থনা যে আমাদের এত রক্ত, এত প্রাণ ঝরেছে, সবকিছু যেন বৃথা না যায়। আপনারা সবকিছু লক্ষ্য রাখবেন, সবকিছু ভালোভাবে গঠন করবেন, আহ, কোনো কিছুতেই যেন দুর্নীতি না থাকে, স্বৈরাচার না থাকে।
অভিভাবকের থেকে কখনো বাধা ছিল কি না?
আহ, হ্যাঁ, আহ, ছিল, অনেকটাই ছিল। আহ, তারপরেও যখন দেখেছে যে সবাই আমরা একজোট মিলিয়ে এত প্রাণ।